আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আহ, বাবু কেমন আছেন?
বেশি ভালো নাই ভাইয়া,
আচ্ছা, কেন ভালো নাই কেন?
অনেক কষ্টের মধ্যে আছি ভাই।
আচ্ছা, কষ্টের মধ্যে আপনার কষ্টের কথাগুলো শুনবো, তো আগে আপনার নামটা বলেন।
আমার নাম সাথী,
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু কি করেন?
আমি কাজ করি বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
এক বিয়া বাপ মা দিছিল ভাই, বাপ তুরিয়া বাসায় না হোলা ধরি বিয়ে একটা দিছিল, বেড়া দুই তিন মাস থাই ফালাই থুই গেছে, গার খোঁজ খবর লয় না, গেছে গা ফালাই থুই।
খুবই কষ্টের কথা। তো বাচ্চা বাচ্চা কাচ্চা আছে?
না ভাই, কোনো বাচ্চা কাচ্চা নাই, বিয়ে হয়েছে দেন দুই মাস হয়েছে, দুই মাস পরে স্বামী গেছে গা ফালাই থুই।
ও, কি কাজ করতো স্বামী?
স্বামী ট্রাকের ড্রাইভার আছিল, গাড়ি চালাইতো, ট্রাকের ড্রাইভার, নেশা করতো, মদ গাঁজা খাইতো।
আচ্ছা, আচ্ছা। বিয়ে আপনি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
না, আমার পরিবার থেকে আমার বাবা মাই বিয়ে দিছে।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
ভাই এখন কাজ করি বাসা বাড়িতে, আমার বুড়া বাপ আছে আর মা আছে, বাপ মা দুইজন লই আমি অনেক কষ্টের মধ্যে আছি
আচ্ছা, এখন আর বিয়ে শাদী করবেন নাকি?
বাসা বাড়িতে। জি এখন যদি ভালো একজন মানুষ পাই, বিবাহিতা ছেলে হইল সমস্যা নেই, আমি বিয়া বইসা যাবো। ভালো একজন মানুষ পাইলে আমারও ভাত কাপড় দিতে পারলে।
তো দর্শক, আপনারা তানিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।